নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, I-PAC-এর যে রিপোর্ট, শেষ রিপোর্ট যেটা এসে পৌঁছেছে, সেটাতে কিন্তু চক্ষু চড়ক গাছ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এদের। আপনাদের এটা অজানা নয় যে 2019-এ যখন বিজেপি আশাতীত ভালো ফল করলো এই পশ্চিমবঙ্গে, তারপরেই কিন্তু I-PAC-কে অভিষেক বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে নিয়ে আসেন এবং তারপর থেকে I-PAC-এর পরামর্শ অনুযায়ী তৃণমূল কংগ্রেস কাজ করছে প্রত্যেকটা নির্বাচনে। আপনাদের জানিয়ে দিই যে আপনারা কতটুকু জানেন জানি না, যে পশ্চিমবঙ্গে কিন্তু এই মুহূর্তে I-PAC-এর কর্ণধার হিসাবে রয়েছেন প্রতীক জৈন। আপনারা I-PAC-এর কর্ণধার হিসাবে অবশ্যই প্রশান্ত কিশোরের নামটাই জানেন, কিন্তু প্রতীক জৈনও I-PAC-এর কো-ফাউন্ডার এবং তার মুখ থেকেই একটু শুনে নিই যে তিনি কবে কিভাবে এই তৃণমূলের কাজে আমাদের এই পশ্চিমবঙ্গে নিযুক্ত হয়েছিলেন, একটু শুনে নিন।
Here is Prateek from I-PAC. So Prateek, why don't you begin first by telling us about yourself and your journey?
I did my BTech from IIT Bombay, post which I worked with Deloitte for around one and a half years, and then joined this group called Citizens for Accountable Governance as a founding member, where we worked for Mr. Modi for his 2014 election campaign. Post that, I co-founded this organization called I-PAC, along with two other colleagues of mine. We've done election campaigns in Bihar for Mr. Nitish Kumar, then UP and Punjab for Congress. Punjab was for Captain Amarinder Singh, then Andhra Pradesh for Mr. Jagan Mohan Reddy. From there, I came to Calcutta in 2019 for the election campaign for TMC for the 2021 assembly elections. Post the Bengal victory, I worked on expanding a TMC out of Bengal, and we did the full Meghalaya campaign for the state of Meghalaya for TMC. Post that, which ended in March, we came back to Calcutta. I'm back in Calcutta and I'm working closely for the 2024 Lok Sabha election campaign for TMC.
তো শুনলেন প্রতীক জৈনের বক্তব্য এবং তিনি 2024-এর যে লোকসভা নির্বাচন সেটাও দেখেছিলেন। জনসুরাজ পার্টি গঠন করেছেন প্রশান্ত কিশোর, বিহারে যেহেতু সামনেই বিধানসভা নির্বাচন সেটা তিনি দেখছেন। তো এখানে সম্পূর্ণ প্রতীক জৈনের উপরেই দায়িত্ব অর্পিত রয়েছে। তো তিনি যে রিপোর্টটি দিয়েছেন, তৃণমূল ঘনিষ্ঠ সূত্রে যেটা জানা যাচ্ছে যে চক্ষু চড়ক গাছ 148টা আসন ম্যাজিক ফিগারে পৌঁছানোর জন্য সেটার কিন্তু অনেক পিছনে এসে থামছে বলে এমন একটা রিপোর্ট। তার যে প্রধান কারণগুলো উল্লেখ করা হয়েছে সেগুলো আপনাদের সামনে একটু বলি। প্রথম এবং প্রধান কারণ অবশ্যই প্রতিষ্ঠান বিরোধিতা। দেখুন, প্রতিষ্ঠান বিরোধিতা প্রত্যেকটি সরকারের জন্য প্রধান একটা কারণ হিসাবে চিহ্নিত হয়। যেহেতু এটা তিন তিনটে টার্মস তারা জিতেছে এবং 15 বছর এই ক্ষমতায় থাকার দরুন স্বাভাবিকভাবেই যে প্রতিষ্ঠান বিরোধিতার একটা হাওয়া সেটা কিন্তু বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এক্ষেত্রেও যে I-PAC-এর রিপোর্টে এটা প্রধানভাবে উল্লেখ করা রয়েছে। আর দুই, দুর্নীতি ইস্যু কিন্তু এবারে মুখ্য ভূমিকা গ্রহণ করবে বলে I-PAC তার রিপোর্টে জানাচ্ছে। 2011 থেকে এই 2025 ক্ষমতায় আসার পর দুর্নীতি শুধুমাত্র একটি ক্ষেত্রে নয়, সরকারের পক্ষ থেকে যতগুলি ক্ষেত্র আছে প্রায় সব ক্ষেত্রে দুর্নীতি মাত্রা ছাড়িয়েছে, যেখানে সাধারণ মানুষ তিতিবিরক্ত। এই রিপোর্টটা কিন্তু I-PAC-এর পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। এবং 3 নম্বর যে 26,000 শিক্ষকের চাকরি বাতিল, এই 26,000 শিক্ষকের চাকরি বাতিলে এবারে নির্বাচনে ব্যাপক প্রভাব পড়বে। তৃণমূল এটাকে যতই একটা কাউন্টার ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করুক যে সিপিএমের কিছু দুষ্ট আইনজীবীর জন্য মমতা ব্যানার্জির ইচ্ছা থাকা সত্ত্বেও এদের চাকরিতে বহাল রাখতে পারছে না, এটা আর কিন্তু মানুষ কোনোভাবেই বিশ্বাস করছে না। এই রিপোর্টটা কিন্তু I-PAC দিয়েছে, কারণ স্বয়ং সুপ্রিম কোর্টই বলেছে যে প্রায় 17 রকম পদ্ধতিতে এসএসসি এবং একই সাথে তার সাথে সহযোগী হিসাবে সরকার এই দুর্নীতিতে যুক্ত ছিল। এবং সবচাইতে বড় ব্যাপার যে এটা একটা যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তা সুপ্রিম কোর্টও তার রায়ে কিন্তু বলেছে, যেটা সাধারণ বঙ্গবাসীও প্রবলভাবে বিশ্বাস করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যে বিশ্বাস বা ভরসা হারানোটা একটা অন্যতম কারণ হিসাবে দেখা দেবে। 4 নম্বর, এই 26,000 শিক্ষকের চাকরি বাতিলে আরও একটি বিষয় হিসাবে যেটা এই রিপোর্টে উঠে আসছে যে এই 26,000 শিক্ষক, তার মধ্যে 20,000 ধরুন যোগ্য, অযোগ্য বাকিটা যদি ধরেও না হয়, প্রত্যেকের পরিবারে তিনজন করে ধরলেও প্রায় 60 থেকে 65 হাজার মানুষ এদের নিকট আত্মীয় রয়েছে, তাদের পরিবারেও ঘরে তিনজন ধরলে প্রায় 2 লক্ষের মতো মানুষ। এবং এই যোগ্য শিক্ষকেরা যে যে অঞ্চলে থাকে সেই সমস্ত অঞ্চলে একটা বিরূপ প্রতিক্রিয়া তো সৃষ্টি হবেই, এবং এই সরকারের দুর্নীতি যেভাবে ব্যগ্র হয়েছে তাতে ডিরেক্ট এফেক্ট পড়বে। তাই 3 থেকে 4 লক্ষ মানুষ কিন্তু সরকারের বিরুদ্ধে চলে যাবে বলেই এই সংস্থার রিপোর্টে প্রকাশিত হয়েছে। এটা কোনোভাবে অস্বীকার করার জায়গা নয়। সুতরাং আগামী নির্বাচনে যে এই 26,000 শিক্ষকের চাকরি বাতিল একটা বড় রকমের প্রভাব সৃষ্টি করবে সেটা কিন্তু বলাই বাহুল্য, এবং এই রিপোর্টেও সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে। এছাড়া 5 নম্বর যেটা, যে ডিএ ইস্যু, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ ইস্যু, এটা একটা বড় প্রভাব ফেলতে চলেছে আগামী নির্বাচনে। এখানে এই ত্রৈমাসিক রিপোর্টে যেটা দেওয়া হয়েছে তাতে কমপক্ষে এখানে রাজ্য সরকারি কর্মচারীদের সংখ্যা এবং তাদের পরিবার, নিকট আত্মীয় এবং সামাজিক প্রভাবে প্রায় 2 লক্ষ মানুষ সরাসরি মমতার বিরুদ্ধে মত পোষণ করবে বলে এই রিপোর্টে কিন্তু জানাচ্ছে, যেটা বিভিন্ন বিধানসভায় জয় পরাজয়ের ফ্যাক্টর হিসাবে দেখা দেবে। আরেকটি মুখ্য কারণ হিসাবে যেটা উঠে আসছে, নির্বাচন পরিচালনায় সরকারি কর্মচারী। যেহেতু নির্বাচন পরিচালনার দায়িত্ব আপনারা জানেন যে সরকারি কর্মচারীরাই এরা পরিচালনা করে থাকে, এবং যদি কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন সংগঠিত হয় তবে এরা কিন্তু কড়া হাতে নির্বাচন পরিচালনা এবছর করবে, কারণ বিভিন্ন ক্ষোভ বিক্ষোভ রয়েছে এই সরকারি কর্মচারীদের মধ্যে। তো সেই জায়গায় ম্যানিপুলেশন বরদাস্ত করবেন না এই সরকারি কর্মচারীরা, এটাই আশঙ্কা করছে এই সংস্থা, সেটা তার রিপোর্টে একেবারে স্পষ্ট করে দিয়েছে। যে ম্যানিপুলেশন বিগত প্রতিটি নির্বাচনে নীরবে সংগঠিত হয়েছে এবং সম্ভাবনা না থাকা কেন্দ্রেও জয় নিশ্চিত করেছে এই ম্যানিপুলেশন। নাম্বার 7, সামাজিক প্রকল্পে আর ডিভিডেন্ড না পাওয়ার সম্ভাবনা তৃণমূলের। দেখুন, দীর্ঘ 15 বছর এইসব সামাজিক প্রকল্পে মানুষের আর অ্যাস্টনিশিং ব্যাপারটা নেই, মানে যে চমকিত ব্যাপার যে এটা দিচ্ছে বিরাট ব্যাপার, মানে সাধারণ প্রান্তিক শ্রেণীর মানুষ বিরাট কিছু পাচ্ছে, এই ভাবনাটা গত নির্বাচন পর্যন্ত থাকলেও আসন্ন নির্বাচনে আর থাকবে না বলেই এই সংস্থার রিপোর্টে অভিমত প্রকাশ করা হয়েছে। বরং তারা ভাবছে, সাধারণ মানুষ ভাবছে যে অন্য দল আসলেও তারা আরও বেশি পেতে পারে, এমন ভাবনাও একটা শ্রেণীর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। কারণ বিভিন্ন যোজনা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকেও আপনারা জানেন যে বারে বারে ঘোষণা করা হচ্ছে, সুতরাং সেই প্রভাবটা এবারের নির্বাচনে পড়বে। নাম্বার 8, কর্মসংস্থান প্রায় শূন্য। নতুন করে কর্মসংস্থান তৈরি তো দূরের কথা, শেষ 15 বছরে বিভিন্ন সরকারি দপ্তরে একটা বড় সংখ্যায় শূন্যপদ তৈরি হলেও সেই শূন্যপদে দুর্নীতির কারণে বিভিন্ন জায়গায় নিয়োগ বন্ধ আছে বা দুর্নীতির মধ্য দিয়ে টাকা পয়সার বিনিময়ে সেগুলো পূরণ করা হচ্ছে। সুতরাং এটা কিন্তু সাধারণ মানুষের গোচরে এসেছে এবং এই সংস্থার রিপোর্টেও এগুলো প্রকাশ করা হয়েছে, যেটা দেখে একেবারে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোদের চক্ষু চড়ক গাছ। এরপরে যে পয়েন্টটাকে উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে নবীন ভোটার। নবীন ভোটারেরা যে তৃণমূলকে প্রত্যাখ্যান করবে এমন ইঙ্গিত কিন্তু স্পষ্ট। কারণ হিসেবে বেশ কয়েকটা পয়েন্ট উল্লেখ করা হয়েছে। প্রথমত, প্রতি বছর যেটা এসএসসি, পিএসসি বা টেটের মতো পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতো, যারা কিনা একটা বড় সংখ্যায় শিক্ষার শেষে এই পরীক্ষাগুলো দেওয়ার একটা সুযোগ পেত, সেই সুযোগ থেকে তারা বঞ্চিত। এছাড়া বিভিন্ন কলেজে কোনো রকম নির্বাচন নেই 2011-র পর থেকে, সেটা কিন্তু একটা বড় সংখ্যায় ছাত্রছাত্রীরা মেনে নিতে পারছে না। এছাড়াও যে টিএমসিপির দৌরাত্ম্যে ভর্তি প্রক্রিয়া, এগুলোতে যেভাবে তারা টাকা বা দুর্নীতির এবং স্বজনপোষণের যে একটা অরাজকতা চালাচ্ছে, সেটাও কিন্তু এই ছাত্রছাত্রীরা কোনোভাবে সমর্থন করছে না এবং তারা এই তৃণমূল সরকারের প্রতি বীতশ্রদ্ধ। সুতরাং সেটাও আগামী নির্বাচনে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে বলেই এই সংস্থার রিপোর্টে প্রকাশ করা হয়েছে। এর পরের যে কারণটি উল্লেখ করা হয়েছে সেটা হলো সংখ্যালঘু তোষণ। এই রিপোর্টে খুব উল্লেখযোগ্য এবং তাৎপর্যপূর্ণভাবে এটা উল্লেখ করা হয়েছে যে সমাজের একটা বড় অংশ কিন্তু কারণে অকারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংখ্যালঘু তোষণ মেনে নিতে পারছে না। তার প্রধান কারণ, সম্প্রতি বেশ কয়েকটা ঘটনা যেখানে সংখ্যালঘুদের দ্বারা সংগঠিত হয়েছে, সরকারের পক্ষ থেকে কড়া হাতে সেগুলো দমন করার কোনো রকম প্রচেষ্টা করা হয়নি, বরং তারা ব্যর্থ হয়েছে সেখানে। সাধারণ মানুষের মত যেহেতু সেখানে সংখ্যালঘু প্রশ্ন জড়িয়েছিল, তাই সরকার একটু ধীরে চলো নীতি দেখিয়েছে, যেটা সাধারণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং স্বাভাবিকভাবেই আসন্ন নির্বাচনে এর প্রভাব পড়তে চলেছে বলেই এই সংস্থার তরফে রিপোর্টে প্রকাশ করা হয়েছে। এটা কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ। এবং পরের যে পয়েন্টটি সেটা হচ্ছে মুসলিম ভোট। দেখুন, শেষ তিনটি বিধানসভা নির্বাচন এবং বিগত যে সমস্ত নির্বাচনগুলো লোকসভা সহ এবং উপনির্বাচনগুলো যেগুলো সংগঠিত হয়েছে, সেখানে বড় ফ্যাক্টর হিসেবে দেখা দিয়েছে মুসলিম ভোট। মুসলিম ভোটের প্রায় সিংহভাগ এই তৃণমূলের সাথে ছিল বলেই জয় পরাজয় কোনো রকম তাদের অনিশ্চয়তার মধ্যে ভুগতে হয়নি। কিন্তু আসন্ন নির্বাচনে দেখা যাচ্ছে যে মুসলিম ভোট কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্যাটেন্ট করা ভোট, সেই জায়গায় কিন্তু একটা অনিশ্চয়তা দেখা দিতে পারে বলেই এই সংস্থার রিপোর্টে উঠে এসেছে। সুতরাং এটা যদি সংগঠিত হয়, সম্পন্ন হয়, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের 148 কেন 100-র ঘর পেরোনো কিন্তু মুশকিল হয়ে যাবে বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল, বিশেষজ্ঞ মহল। সুতরাং আগামীতে কি হবে সেটা দেখার, এবং এছাড়াও আরও বেশ কিছু পয়েন্টস রয়েছে, আমি পরবর্তী প্রতিবেদনে আপনাদের সেগুলো প্রকাশ করব। যদিও এগুলো ভীষণ কনফিডেন্সিয়াল এবং এগুলো জনসমক্ষে আসবে না সে তো আপনারা ভালো করেই জানেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যে এটা নিয়ে ভীষণ চর্চা শুরু হয়েছে এবং কিভাবে ড্যামেজ কন্ট্রোল করা যায় সেটা সর্বতোভাবে চেষ্টা করা হচ্ছে। দিল্লির ঘটনা তার একটা জ্বলন্ত প্রমাণ। যদি এই প্রতিবেদনটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।